মহান রব্বুল আলামিন আহকামুল হাকিমিন কোরআনুল করিমের বিভিন্ন জায়গায় উম্মতে মুসলিমা আখিরি নবীর উম্মতের মর্যাদা, স্ট্যাটাস, সম্মানের কথা তুলে ধরেছেন। দুনিয়াতেও তাদের সম্মান, আখিরাতেও তাদের সম্মান। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, কিয়ামতের ময়দানে সমবেত বান্দাদের কাতার হবে একশত আশিটি। কয়টি কাতার হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একশত আশিটি কাতারের মধ্যে একশত বিশটি কাতার হবে আমার উম্মতের। এবং এই কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অন্যান্য নবীদের চাইতে আমার উম্মত এত বেশি হবে, আমি এত বেশি উম্মতের মালিক হব, সেজন্য আমার উম্মতের আধিক্যতা নিয়ে আমি আল্লাহর দরবারে শুকর আদায় করি এবং এটা নিয়ে গর্ববোধ করি। আল্লাহ রাব্বুল আলামিন কেন উম্মতে মুহাম্মাদীকে এত সম্মান দিলেন, এত মর্যাদা দিলেন? অনেকগুলো কারণ আছে। গত জুমায় সম্ভবত আমি একটু করে আলোচনা করেছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুনতুম খায়রা উম্মাহ, হে আমার হাবিবের উম্মতেরা, তোমরা হলো শ্রেষ্ঠ জাতি, তোমরা হলা শ্রেষ্ঠ উম্মত। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে মানুষের খেদমত করার জন্য, সেবা করার জন্য। তা'মুরুনা বিল মা'রুফ, তোমরা ভালো কাজের আদেশ দিবে। ওয়া তানহাউনা আনিল মুনকার, খারাপ কাজ থেকে মানব জাতিকে তোমরা বিরত রাখবে, বাধা দিবে, বাধাগ্রস্ত করবে, বারণ করবে। এ জাতীয় কিছু কাজের কারণে, কর্মের কারণে উম্মতে মুসলিমা আখিরি নবীর উম্মতের সম্মান আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছে। সম্মানিত উপস্থিতি, আজকে খুতবার ভিতরে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সে আয়াতে কারিমার বিষয়ও অনেকটা গত জুমায় যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম তার কাছাকাছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এটা একশত চার নম্বর আয়াত সূরা আল ইমরানের। গত জুমায় যেটা পড়েছিলাম সেটা একশত ষোলো নম্বর মনে হয় আয়াত ছিল। একশত চার নম্বর আয়াত আগে বলছেন, সে আয়াতের মধ্যে কি বলছেন? আল্লাহ পাক ইরশাদ করছেন, ওয়াল তাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, হে আমার হাবিবের উম্মতেরা, তোমাদের মধ্যে এমন একটা দল থাকতে হবে, এমন একটা সঙ্গ থাকতে হবে, এমন একটা দল তোমাদের মধ্যে অবশ্যই থাকা লাগবে। ইয়াদউনা ইলাল খায়র, যারা মানুষকে কল্যাণের দিকে ডাকবে। এমন একটা দল তোমাদের মধ্যে থাকবে যে দলটি তোমাদেরকে কল্যাণের দিকে আহ্বান করবে, তোমাদেরকে কল্যাণের দিকে আহ্বান করবে। ওয়ায়ামুরুনা বিল মারুফ, ভালো কাজের আদেশ দিবে। ওয়ায়ানহাউনা আনিল মুনকার, অন্যায় কাজ থেকে মানুষকে বারণ করবে। আল্লাহ তাআলা বলছেন এটা দাবি, আল্লাহ তাআলার নির্দেশ, তোমাদের মধ্যে এই ধরনের দল থাকতেই হবে। এরপরে গিয়ে আল্লাহ বলছেন তোমাদের মধ্যে, আমার হাবিবের উম্মতের মধ্যে এই ধরনের একটা দল যখন এসে যাবে এই কর্মসূচি নিয়ে, কাজ নিয়ে, তখন আমি আল্লাহ বললাম কুনতুম খায়রা উম্মাহ, এই কাজগুলো করার কারণেই আমি তোমাদেরকে শ্রেষ্ঠত্বের মর্যাদা দিয়ে দিলাম। সম্মানিত উপস্থিতি, আমরা এক অশান্তি পরিবেশের মধ্যে আছি। আমরা কি বলবো, আমরা খতিব সাহেবরা আরো বড় অশান্তিতে আছি। আমরা এদিকে বললে সমস্যা হয়ে যায়, এদিকে বললে সমস্যা হয়ে যায়। এ কোরআনুল করিম বলছে হুদাল লিন্নাস, এ কোরআনটা মানব জাতির হেদায়েতের পথ দেখাবে। অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক বলছেন হুদাল লিল মুত্তাকিন, এই কোরআনটা মুত্তাকিদের জন্য পথ দেখাবে, হেদায়েত দেবে। এই কোরআনের কথা আমরা বললে তখন কিছু ভাই খুশি হয়, আবার কিছু ভাই নারাজ হয়ে যায়। আমরা বড় সংকটের মধ্যে আছি, বড় কষ্টে আছি। মনের এই যাতনা, কষ্ট, বেদনা কাউকে বোঝাতে পারি না, নিজেরটা নিজেকেই হজম করতে হয়। এরপরেও সত্য কথা বলা থেকে আমরা বিরত থাকতে পারি না। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করছেন, ওই বক্তাকে, ওই খতিবকে আগে জিহ্বা দিয়ে, কাছে দিয়ে জিহ্বাটা কাটা হবে, যেই বক্তা সত্য কথা বলা থেকে, হক কথা বলা থেকে বিরত ছিল। তো সেই জিম্মাদারি থেকে আমাদেরকে অবশ্যই কোরআনের কথাগুলো, সত্যের বাণীগুলো প্রচার করতে হবে, বলতেই হবে। সেক্ষেত্রে আমি আপনাদের সহযোগিতা চাইব। আমি আপনাদেরকে বিনয়ের সাথে হাত জোর করে বলবো, জুমার এই আলোচনাগুলো আপনারা কোনো রাজনীতির দৃষ্টিকোণ থেকে বিবেচনা করবেন না, রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে জুমার আলোচনা বিবেচনা করবেন না। জুমার আলোচনাগুলোকে কোন দলে বিদলে বিভক্ত করার চেষ্টা করলে কোরআনের যে আবেদন, কোরআন যে বলছে আমি কোরআন তোমাকে হেদায়েত দিয়ে দেব, যখন কোরআনের কথাগুলো, হাদিসে পাকের কথাগুলো আপনি রাজনৈতিক কোন অ্যাঙ্গেলের মধ্যে ফেলে দেবেন, রাজনৈতিক কোন সার্কেলে ফেলে দেবেন, তখন আপনি হেদায়েতের আলোটা কিন্তু আর পাবেন না। আপনার কোরআন শুনবেন, হাদিস শুনবেন, আলোচনা শুনবেন নিরপেক্ষ হয়ে, আপনার যে চিন্তা চেতনা মনোভাব সেগুলো বাদ দিয়ে রসুল কি বলেছেন, কোরআন কি বলেছে, এখন শুধু সেটাই আপনার মাথায় থাকবে। যদি এইভাবে আলোচনা শুনেন, আমি মনে করি আপনাদের অন্তরে হেদায়েতের আলো, সঠিক পথের একটা সন্ধান, একটা সঠিক মেসেজ আমরা পেয়ে যাব ইনশাআল্লাহ।